নমস্কার, Khanakul News-এর সকল দর্শককে মা সিদ্ধেশ্বরী অটো সার্ভিসের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা এবং অভিনন্দন। চলে আসি সেই পুনরায়ের মা সিদ্ধেশ্বরী অটো সার্ভিস আপনাদের কাছে গরিব এবং মেহনতি খেটে খাওয়া মানুষের জন্য মাইলেজওয়ালা কিছু গাড়ির নতুন কালেকশান। তো আপনাদেরকে প্রথমেই শুরু করি। আজকে যে গাড়িটা দিয়ে কুড়ি হাজার টাকা দিয়ে গ্ল্যামার দিচ্ছি, কুড়ি হাজার টাকার গ্ল্যামার আপনারা দেখুন, একদম সেলফ থেকে শুরু করে গাড়ির ইন্স্যুরেন্স আপডেটিং গাড়ি পাবেন শুধুমাত্র কুড়ি হাজার টাকায়। শুধুমাত্র কুড়ি হাজার টাকায় আপনাকে গাড়ি দিচ্ছি, একদম সেলফ গাড়ি, ওকে কন্ডিশন গাড়ি আছে। কুড়ি হাজার টাকা থেকে আজকে শুরু, কুড়ি হাজার টাকার গ্ল্যামার আজকেতে শুরু করলাম।
আচ্ছা,
এছাড়া যেইখানে কুড়ি শুরু করলাম, এরপরেই আপনি পাচ্ছেন মাত্র এক বছর আট মাসের গাড়ি, এক বছর আট মাসের গাড়ি।
হুম, কি গাড়ি?
আপনাকে বলবো মিটারটাও একটু দেখিয়ে দেবেন। এসপি সাইনের নিউ মডেল গাড়ি আছে। এই গাড়িটা শুধু শুধুমাত্র আশি হাজার টাকায় পাবেন।
আচ্ছা,
এই গাড়িটা যেমন ওখানে কুড়ি হাজার টাকার গাড়ি, আর এখানে হচ্ছে আশি হাজার টাকার গাড়ি।
এটা এটা কত সালের গাড়ি এটা?
এটা হচ্ছে দু হাজার চব্বিশের গাড়ি আছে, সমস্ত কিছু পেপার আপডেট আছে এবং সর্বোপরি গাড়িটা দশ হাজার আটশো সামথিং কিছু চলেছে।
আচ্ছা
পরবর্তীতে আপনাকে আমি মিটারটা দেখিয়ে দিচ্ছি, আপনি মিটারটা দেখিয়ে দিতে পারেন কাস্টমারদের সুবিধার্থে।
আচ্ছা, আমি সবটাই দেখাবো, কিন্তু তার আগে একটা কোশ্চেন। এই যে গাড়ি কেনাকাটার ক্ষেত্রে বিভিন্ন গাড়ি আছে আমি দেখতে পাচ্ছি, তো এই গাড়ি কেনাকাটার ক্ষেত্রে কি কোনো ফাইন্যান্স সুবিধা রয়েছে?
আচ্ছা, আগে আমরা কি দিতাম যে যে কোনো গাড়ি দু হাজার উনিশের পর থেকে ফাইন্যান্সিয়াল অ্যাভেলেবেল ছিল।
হ্যাঁ,
তবে মা সিদ্ধেশ্বরী অটো সার্ভিস তার সমস্ত কাস্টমারদের জন্য একটা সুখবর দিতে যাচ্ছে যে আপনারা কুড়ি হাজার টাকার উপরে যে কোনো গাড়িতে আপনি কিস্তিতে বা সহজ সুলভ ফাইন্যান্সের মাধ্যমে আপনি গাড়িটি পাবেন।
মানে সব গাড়িতেই ফাইন্যান্স হবে?
এখন থেকে মা সিদ্ধেশ্বরী অটো সার্ভিস সব গাড়িতে আপনাদেরকে ফাইন্যান্স করিয়ে দেবে, কিন্তু আপনাদের অনুষাঙ্গিক পেপারপত্রগুলো আপনারা ফোন করে নেবেন।
আচ্ছা,
তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনের নাম্বার অনুসারে আমাকে ফোন করে নেবেন, নিয়ে আপনাদেরকে আমি সমস্ত তথ্য ফোনের মারফত দিয়ে দেবো। কিন্তু একটা কথা বলে রাখি, আজ থেকে মা সিদ্ধেশ্বরী অটো সার্ভিস আশা করি খানাকুলের বুকে প্রথম সমস্ত গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল করে দিল। আপনাদেরকে সমস্ত গাড়িতে আমি ফাইন্যান্স করিয়ে দিতে পারবো।
কুড়ি হাজার টাকা গাড়ি নিলেও তিরিশ হাজার টাকা গাড়ি নিলেও পাবে, তিরিশ হাজার টাকা,
একদম কুড়ি হাজার টাকার গাড়ি হলেও ফাইন্যান্স হবে, তিরিশ হাজার টাকার গাড়িতেও ফাইন্যান্স হবে, চল্লিশ হাজার টাকার গাড়িতেও ফাইন্যান্স হবে এবং পঞ্চাশ হাজার টাকা তো ফাইন্যান্স হবেই দাদা।
চল্লিশ হাজার টাকার গাড়ি, পঞ্চাশ হাজার টাকার গাড়িতেও। আচ্ছা,
তো আপনাকে বললাম, আর আমার কাছে বেশিরভাগ ডাইরেক্ট কাস্টমার গাড়ি থাকে, সব কিছু নাম চেঞ্জ, আপনি একই ছাদের তলায় পাবেন।
একই জায়গায় আপনি পাবেন সার্ভিস সেন্টার। এবং প্রত্যেক গাড়ির ক্ষেত্রে বলে রাখি, আমার একটি করে এক বছরের মধ্যে ফ্রি সার্ভিস আছে। আপনারা এক বছরের মধ্যে যখন ইচ্ছা ফ্রি সার্ভিসটা করিয়ে নিতে পারবেন, কিন্তু কিছু টার্মস অ্যান্ড রুলস কন্ডিশন থাকবে, এগুলো আপনি গাড়ি কিনতে আসবেন, আপনাকে সব কিছু বুঝিয়ে দেবো, এবং এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
এবং ইঞ্জিনের এবং ইঞ্জিনেরও গ্যারেন্টি থাকছে, তাই? আচ্ছা, আর কি কি গাড়ি আছে দেখান আজকে?
আচ্ছা, তো কুড়ি আশি দেখলেন, তাহলে আপনার শুরু করা যাক এইখান দিয়ে।
কুড়ি আশি দেখলাম, তারপর কি? হ্যাঁ হ্যাঁ একদম।
দেখুন, এই একটা সাইন আছে, Honda Shine, এটার দাম আছে সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, হন্ডা সাইন। আচ্ছা, কি দাম আছে এটা? আচ্ছা, কত সালের গাড়ি এটা?
এটা হচ্ছে বারোর গাড়ি, কিন্তু গাড়ি খুব কম চলা এবং অফিসার লেভেলের গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, এটা আসি পরবর্তীকালে H F Deluxe B S four গাড়ি আছে, শুধু শুধুমাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা না, আপনার খানাকুল নিউজের দর্শকদের জন্য আজকের অফার তেতাল্লিশ হাজার টাকা এই গাড়িটা করে দিলাম।
আচ্ছা
একদম ইন্সিওরেন্স আপডেটিং গাড়ি আছে, দু হাজার উনিশের গাড়ি আছে।
আচ্ছা
এছাড়া আপনাকে আরেকটি গাড়ি দেখাচ্ছি, দু হাজার তেরো সালের গাড়ি।
হ্যাঁ
তেরো সালের গাড়িতে ইন্সিওরেন্স পলিউশন আপডেট আছে।
আচ্ছা,
এই গাড়িটা পাবেন শুধু শুধুমাত্র উনত্রিশ হাজার টাকায়, মাত্র উনত্রিশ হাজার টাকায় একদম ফাইন্যান্স পাবেন।
মাত্র উনত্রিশ হাজার টাকা। এ তো ফাইন্যান্স অ্যাভেলেবল।
সমস্ত গাড়িতে ফাইন্যান্স আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, পরে
আচ্ছা, এছাড়া পাচ্ছেন, আমি সবগুলো আপনারা আসবেন, এসে দেখে যাবেন, কারণ আমি যদি তো ভিডিওয় সব বলে দিই, আপনারা তবু আসবেন, আপনি এসে আমার ব্যবহার দেখবেন বা আপনি আমার সাথে কাজ করুন, আপনারাও আনন্দিত হবেন।
হুম হ্যাঁ
আচ্ছা, এরপরে আছে সুপার স্প্লেন্ডার আছে,
আচ্ছা, পরে আচ্ছা, কি দাম আছে এটা?
এটার দাম আছে আপনার তেতাল্লিশ হাজার টাকা।
কত সালের গাড়ি আছে?
এটা আছে দু হাজার পনেরোর গাড়ি, একদম টপ কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
তার পাশে আছে দু হাজার সতেরোর গাড়ি, হ্যাঁ সুপার স্প্লেন্ডার দু হাজার সতেরোর গাড়ি আছে, এই একদম ওকে কন্ডিশন গাড়ি আছে।
সুপার স্প্লেন্ডার। আচ্ছা, কন্ডিশন কেমন হবে গাড়ি? রেট কি আছে?
এই গাড়িটা পাবেন চুয়াল্লিশ হাজার টাকায়, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা। আচ্ছা, পরে আইটেম গ্লামার।
আচ্ছা, এবারে পাচ্ছেন দেখুন দু হাজার নয়ের গ্ল্যামার, ওবি সিএফ করা, সিএফ করা, ইন্সিওরেন্স পলিউশন সমস্ত কিছু আপডেট, সিএফ করা গাড়ি দেবো শুধু শুধুমাত্র উনত্রিশ হাজার টাকায়, মাত্র উনত্রিশ হাজার টাকায় দেবো, একদম ফাইন্যান্স পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, মাত্র উনত্রিশ, ফাইন্যান্স রয়েছে আবার।
এবার থেকে এটা আমি বারবার বলে দিচ্ছি, আপনারা সমস্ত গাড়িতে ফাইন্যান্স পাবেন, আপনারা ফোন করে নেবেন, ফোন করে আপনাদের সাথে আমি সময় দিয়ে কথা বলবো, কিভাবে কি কাগজপত্র লাগবে ফোনে বলে দেবো।
আচ্ছা, পরেরটা হুম হুম, কি কি কাগজপত্র লাগবে সেটা আপনি পরে।
আচ্ছা, এরপরে পাচ্ছেন দু হাজার চোদ্দোর গ্ল্যামার, সরি চোদ্দোর গ্ল্যামার আছে।
হুম
আচ্ছা, একটু জায়গার শর্টের জন্য আপনাদেরকে দেখাতে আমার হয়তো অসুবিধা হচ্ছে, দর্শকরা একটু মেনে নেবেন। দু হাজার চোদ্দোর গ্ল্যামার দিচ্ছি আপনাকে তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় দু হাজার চোদ্দোর গ্ল্যামার পাবেন।
হ্যাঁ, কি দাম আছে এটা? মাত্র তেতাল্লিশ।
এখন বলে রাখি, যেখানে একটা গ্ল্যামার পাওয়া যায় না, আমার দোকানে ছ ছটি গ্ল্যামার, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাতে পারবো ছ ছটি গ্ল্যামার, ছটি গ্ল্যামার আছে আমার কাছে, যেখানে আপনি একটা গ্ল্যামার খুঁজতে পাবেন না, কোথাও খুঁজলে সহজে গ্ল্যামার পাবেন না, সেখানে আপনাদের জন্য রইল ছ ছটি গ্ল্যামার।
হুম, ছটি গ্লামার। আচ্ছা, মানে গ্লামার প্রেমী মানুষ তো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পরের আইটেম।
আচ্ছা, এছাড়া আছে দু হাজার পনেরোর গ্ল্যামার, এ ক্লাস গ্ল্যামার, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি সমেত, গাড়িটার দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ। আচ্ছা, পরের আইটেম।
আচ্ছা, পরের আইটেম আপনাদেরকে দেখাচ্ছি।
দু হাজার পনেরোর প্যাশন এক্স প্রো, দু হাজার পনেরোর প্যাশন এক্স প্রো শুধু শুধুমাত্র ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকায় দু হাজার পনেরোর প্যাশন এক্স প্রো।
আচ্ছা, হ্যাঁ, মাত্র ছত্রিশ। মাইলেজ তো প্রচুর দেয় নাকি গাড়ি?
হ্যাঁ, একদম মাইলেজ, এ গাড়ির মাইলেজ আপনি ন্যূনতম লোকাল রাস্তায় পঞ্চান্ন, লং রাস্তায় আটান্ন থেকে ষাট মাইলেজ পাবেনই পাবেন।
মাইলেজ ভালো দেয়। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাইলেজ ভালো দেয়।
কারণ মা সিদ্ধেশ্বরী অটো সার্ভিস দেয় গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের কথা ভেবে।
হ্যাঁ,
মাইলেজওয়ালা গাড়ির বেশিরভাগ সম্ভার থাকে, কিন্তু সব রকম গাড়ি আমার এখানে রাখা হয়, কিন্তু বেশিরভাগ আমি মাইলেজ গাড়ির উপর নির্ভরশীল থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরের আইটেম
আচ্ছা, পরের আইটেম দেখুন, হোন্ডা সাইন বিএস থ্রির হোন্ডা সাইন দু হাজার ষোলোর, শুধু শুধুমাত্র একুশ হাজার চলা, সামনের পেছনের সমস্ত টায়ার টিউবলেস রানিং, একুশ হাজার চলা গাড়িটি আপনাদিকে দেব শুধুমাত্র ছেচল্লিশ হাজার টাকায়।
হন্ডা সাইন নাকি? আচ্ছা, কন্ডিশন তো দারুণ আছে। আচ্ছা, হ্যাঁ, কত সালের গাড়ি? কত সালের গাড়ি এটা?
এটা আছে দু হাজার ষোলোর মাঝামাঝি গাড়ি আছে, এক খুব কম চলা, মাত্র একুশ হাজার চলা গাড়ি।
আচ্ছা, খুব কম চলেছে বটে। আচ্ছা, পরের আইটেম।
আচ্ছা, পরের আইটেম পাবেন দু হাজার চোদ্দোর গ্ল্যামার।
আচ্ছা, কি দাম আসছে এটা?
দেখুন, দু হাজার চোদ্দোর গ্ল্যামার দিচ্ছি একচল্লিশ হাজার টাকায়, মাত্র একচল্লিশ হাজার টাকায় পাবেন দু হাজার চোদ্দোর গ্ল্যামার, ওবি ফ্রন্ট ডিস্ক ব্রেক দেয়া, একদম ডিস্ক ব্রেক দেওয়া গাড়ি আছে।
মাত্র একচল্লিশ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার ডিস্ক ব্রেক রয়েছে।
আপনারা ভাববেন না ডিস্ক ব্রেক মানে এফআই, এটা হচ্ছে কার্বোরেটর গাড়ি আছে, ফ্রন্ট ডিস্ক ব্রেক সমেত গাড়ি আপনি পাচ্ছেন শুধুমাত্র একচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী আপনাদেরকে আরো গাড়ি দেখাচ্ছি, আসুন। এখানে আছে দু হাজার ষোলো রিমডিফিকেশন সুপার,
হুম,
রিমডিফিকেশন করার পর এই গাড়িটার দাম দিচ্ছে আপনাদেরকে পঁয়তাল্লিশ হাজার। দর্শকদের সুবিধার্থে আপনাকে বলবো এই গাড়িটার টায়ারটা একটু দেখিয়ে দিন,
হ্যাঁ হ্যাঁ, নতুন টপ।
একদম নতুন, কোনো কাঁটা ওঠেনি, টায়ারটা আপনি একটু দেখিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি ভিডিওতে বলেছিলাম, আপনাকে বলে দিলাম, এই গাড়িটার কিলোমিটারটা একটু দেখিয়ে দিন।
হ্যাঁ,
নো মিটার টেম্পারিং গাড়িতে শুধুমাত্র কত কিলোমিটার চলেছে আপনার দর্শকদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিন। এটা দু হাজার চব্বিশের এসপি আছে, আপনি কিলোমিটারটা দেখিয়ে দিন, দশ হাজার আটশো চুরাশি কিলোমিটার চলা গাড়ি।
দশ হাজার আটশো একদম।
আচ্ছা, এবারে আসুন সিদ্ধেশ্বরী অটো সার্ভিসে যা থাকে জোড়ায় জোড়ায়।
হুম, আবার হ্যাঁ
গ্ল্যামার দেখিয়েছি, ছখানা গ্ল্যামার আছে বলেছি, তিনটে সুপার আছে বলেছি, আবার তিনখানা সিবি শাইন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
একটা আপনাকে দেখালাম, আবার আঠাশ হাজার সাতাশ হাজার টাকার গাড়ি, আবার দুটো দেখালাম পঁয়ত্রিশ বিয়াল্লিশ, পঁয়ত্রিশ বিয়াল্লিশ, ওবি বিয়াল্লিশের গাড়ি, ইন্সিওরেন্স পলিউশন আপডেট, আপনি ইন্সিওরেন্স পলিউশন আপডেটিং গাড়ি পাবেন বিয়াল্লিশ হাজার টাকায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর এখানে পঁয়ত্রিশে পাচ্ছেন দু হাজার চোদ্দোর গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি পাচ্ছেন বিয়াল্লিশ হাজার। একদম বলে রাখি, এক বছরের ওয়ারেন্টি সমেত, এক বছরের ওয়ারেন্টি সমেত আপনি একদম ইঞ্জিন ওয়ারেন্টি।
আচ্ছা, ইঞ্জিন ওয়ারেন্টি নাকি? ইঞ্জিন ওয়ারেন্টি,
আপনারা ভাববেন না, কারণ টায়ার টিউবের কোনো ওয়ারেন্টি নেই। আপনাদের সুবিধার্থে বলে রাখি, শুধুমাত্র ইঞ্জিন ওয়ারেন্টি, কিছুমাত্র টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, ওগুলো আপনারা আসবেন বা ফোন করবেন, আমি আপনাদেরকে বলে দেবো।
হ্যাঁ, এবং লোনের সুবিধা থাকছে।
এর একদম লোনের সুবিধে সমস্ত গাড়িতেই পাবেন আপনারা, এখন থেকে সমস্ত গাড়িতে লোন পাবেন। আবার একটা দেখুন, আবার একটা রেড বিউটি, দু হাজার পনেরো গাড়ি, রেড বিউটি গাড়ি আছে, মাত্র কুড়ি হাজার চলা গাড়ি আছে, ঠিক আছে।
মাত্র কুড়ি হাজার চলে। আচ্ছা
তো গাড়ি টপ কন্ডিশন গাড়ি, গাড়ি গ্ল্যামার গাড়ি বেশি চললে গ্ল্যামারের সাইলেন্সার সমস্ত লোক জানে, গ্ল্যামার যদি বেশি চলে গ্ল্যামার সুপারের সাইলেন্সার ক্ষয়ে যায়, তো এর সাইলেন্সারও এসে চেক করে নেবেন। মাত্র রেড বিউটি গাড়ি আছে, মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, আবার তার সাথে লোন অ্যাভেলেবেল।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার, আবার লোন রয়েছে তার সাথে। আচ্ছা, পরের
আচ্ছা, এর পরের পরে আইটেমে যাওয়ার আগে আমি আপনাদের সুবিধার্থে যেটা কথাটা বলে রাখি, আমি রাস্তা পরিচিতিটা আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ আমার আগের ভিডিও দেখে বহু লোক রাস্তা বুঝতে না পারার জন্য রাস্তাটা ঠিক বুঝতে পারেনি, সেই জন্য রাস্তা আপনিকে আপনাকে বলবো একটু রাস্তাটা দেখান।
হ্যাঁ
তো সমস্ত দর্শকদিকে বলছি, আপনারা রাস্তার যেদিক থেকেই আসুন, চক্রপুর মোড়, চক্করপুর মোড়ে আসবেন, চক্করপুর মোড় থেকে পূর্ব দিকে গণেশপুরের দিকে যে বাস রাস্তা আছে ওই রাস্তায় আপনি দু কিলোমিটার ঢুকবেন, পুরোপুরি দু কিলোমিটার ঢুকবেন, বাঁহাতি মা সিদ্ধেশ্বরী অটো সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোড় থেকে পূর্ব দিকে দু কিলোমিটার।
আপনাদেরকে বলবো আপনি একটু সুবিধার্থে লোক বুঝতে না পারার জন্য আপনি আমার একটু এটা দেখিয়ে দিন। তো আপনারা যখনই আসবেন আপনি মা ফোন করে নেবেন, এবং মা সিদ্ধেশ্বরী অটো সার্ভিসে যখনই আসবেন, আমি যেহেতু একা কাজ কারবার সামলাই, আমার নাম্বার আছে mobile number nine seven three four four zero triple three one.
ফোন করে নেবেন প্রয়োজনে, নাম্বার তো দেওয়াই আছে। হ্যাঁ, নাম্বারটা কি আছে একবার বলে দিন। হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, আরও একটা কথা বলে রাখি, আমার কাছে একটি ইও বাইকস আছে।
আচ্ছা, কি দাম আছে এটা?
এই বা এইটা গাড়িটা এখনো অবধি বয়স আপনার দু মাসও হয়নি।
হ্যাঁ, আচ্ছা,
গাড়িটা আমার কাছে যখন এসেছিল একশো বিয়াল্লিশ কিলোমিটার, বর্তমানে সাড়ে পাঁচশোর মতো চলেছে।
হুম, আচ্ছা
একবার চার্জ দিলে আমার এখান থেকে আপনারা আরামবাগ আপ ডাউন করতে পারবেন, এতেও লোন পাবেন, একটা ফেসেল এইতেও লোন দেব আমি, এতেও আপনাকে লোন করিয়ে গাড়িটা দিতে পারবো।
আচ্ছা, লোন
আপনারা যদি ইচ্ছা হয় আপনারা যোগাযোগ করুন, লোনের মারফত আমি এই গাড়িটাও করিয়ে দিতে পারবো।
মানে সব গাড়িতেই লোন আছে,
সব গাড়িতেই লোন আছে। বাড়ির সকল মহিলাদের কথা মাথায় রেখে মা সিদ্ধেশ্বরী অটো সার্ভিসে আপনাদের কাছে স্কুটির স্টকটা দেখাচ্ছি। দেখুন সবচেয়ে কম, আবার একটা রেড বিউটি। আমার রেড কালার গাড়িকে আমি একটু রেড বিউটি বলতে পছন্দ করি। রেড কালারের গাড়ি এখন মানে আমাদের গাড়ির জগতে সবচেয়ে তুলনামূলক চাহিদা হিসাবে রেড কালার গাড়ির বেশি চাহিদা। রেড কালারের দু হাজার পনেরোর আপনার জুপিটার দিচ্ছি শুধু শুধুমাত্র ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকায় দু হাজার পনেরোর জুপিটার পাবেন এবং লোন অ্যাভেলেবেল আছে।
মাত্র সত্তর হাজার, এবং লোন অ্যাভেলেবেল।
আচ্ছা, এছাড়া পাবেন দু হাজার আঠেরোর এনটর্ক।
আচ্ছা, পরে হ্যাঁ, আচ্ছা
দেখুন আবার জোড়া, আপনাকে বলবো একটু ক্যামেরাটা করে দিন, দু কোণে দুটো এনটর্ক, এখানে একটা এনটর্ক, এখানে একটা এনটর্ক, এবং দুটোই বিএস ফোর এনটর্ক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি দাম? আচ্ছা
কারণ বিএস ফোর মানে যারা গাড়ি সম্বন্ধে জানেন একটু বুঝতে পারবেন, বিএস ফোর গাড়িতে না ইসিউ প্রবলেম না কিছু প্রবলেম, দশ টাকার তেল কিনবেন তাতেই গাড়ি চলবে।
আচ্ছা,
তো এইটা আছে আপনার এনটর্কটা, আপনাদের আমার সুবিধার্থে দর্শকদিকে বলে রাখছি, দারুণ কন্ডিশন গাড়ি, এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
সুপার। হুম।
এটার দাম পড়বে শুধু শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আঠেরোর গাড়ি দেবো পঁয়তাল্লিশ হাজার টাকায়, আর এনটর্ক পেয়ে যাবেন।
আচ্ছা, এনটর্ক পেয়ে যাবেন, আচ্ছা, ওইটা এটা কি?
আচ্ছা, এবার এই এনটকটায় আসি। এটা দু হাজার কুড়ির বিএস ফোর গাড়ি আছে, একদম এ ক্লাস কন্ডিশন আছে।
হ্যাঁ, কন্ডিশন বেটার একদম। হুম।
এটাও সামথিং কুড়ি হাজার কিছু চলা।
আচ্ছা,
এই গাড়িটা আপনি পেয়ে যাবেন শুধুমাত্র চুয়ান্ন হাজার টাকায়। চুয়াল্লিশ এন পঁয়তাল্লিশের এনটর্ক, চুয়ান্নর এনটর্ক, দুটো এনটকই কন্ডিশন, সমস্ত গাড়িতে এক বছরের ইঞ্জিন গ্যারান্টি।
খুব কম চলা গাড়ি ওটা, ওটা খুব কম চলা, তাই তো?
আমার কাছে বেশিরভাগ গাড়িই আসে কম চলা, একটু দামের হেরফের এই জন্যই হয় মার্কেট।
হুম। আচ্ছা।
তবে সবাইকেই বলবো আসুন, মার্কেট যাচাই করে আসুন, আপনারা দেখুন এবং ভালো মনে করলে তবে আমার থেকে গাড়ি নিন।
এরপরে আইটেম ডেস্টিনি, তাই?
হ্যাঁ, এরপরের আইটেম আপনাকে দেখাচ্ছি ডেস্টিনি।
হ্যাঁ। আচ্ছা।
দেখুন, ওখানে দেখালাম আঠেরো কুড়ি, আবার উনিশ।
হুম হুম। আচ্ছা, উনিশের।
হ্যাঁ, উনিশের ডেস্টিনি দেবো শুধু শুধুমাত্র উনচল্লিশ হাজার টাকায়, একদম মেটাল বডি, ঠিক আছে, মেটাল বডি আছে, ডেস্টিনি মেটাল বডি, দু হাজার উনিশের গাড়ি আছে, মাত্র মাত্র উনচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সঙ্গে একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন সার্ভিস এবং গাড়ির সমস্ত কাজকর্ম এখানে হয় এবং সমস্ত একদম সুবিধা অসুবিধে স্পেয়ার পার্টস সব কিছুই এখানে একই ছাদের তলায় পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে সুবিধা অসুবিধা তো আপনি এখানে পেয়ে যাবেন। আচ্ছা।
তবে সকল দর্শককে বলছি, আপনারা আসবেন, আমাকে একটু ফোন করে আসবেন দয়া করে, কারণ আমি একা, আপনার দিকে আগেও বলেছি এখনও বললাম, আপনারা আসবেন, ফোন করে আসবেন, নাহলে আপনি হয়তো এসে দেখবেন আমার দোকান বন্ধ আছে। কারণ আমি সমস্ত গাড়ি স্টক মেনটেন করতে ভালোবাসি। এই স্টক অবধি আপনারা দেখছেন, আশা করি দু একদিনের মধ্যে আরও নতুন স্টক এসে যাবে। তো আপনারা আসুন, এসে আপনারা ভেরিফিকেশান করুন, তারপর পারলে আপনারা গাড়ি নেবেন। আপনাদেরকে সমস্ত কিছু বাইক তো দেখালাম, তো এখনও অবধি যে সমস্ত গাড়ি দেখালাম, যেহেতু সমস্ত গাড়িতেই আপনাদেরকে আবার বলে রাখি, সমস্ত গাড়িতেই লোন ফেসিলিটি আছে। কুড়ি হাজার টাকার উপরে যে কোনো গাড়িতে আপনারা লোন ফেসিলিটি পাবেন। আপনারা আসুন, কারণ আপনাদের সামঞ্জস্য অনুসারে এতদিন হয়তো আমি উনিশের নিচের গাড়ি কোনো লোন দিতে পারতাম না, তাই এই জন্য আমি নতুন করে সিস্টেমেটিক বাই আপনাদেরকে সমস্ত গাড়ির উপরে লোন করিয়ে দেব। আর একটা কথা বলে রাখি, আপনারা আসুন, আর আপনাদের সুবিধাতে আমি পুনরায় আবার রাস্তাটা ভালো করে বলে দিচ্ছি। যারা আরামবাগ দিকে থেকে বা তারকেশ্বর থেকে আসবেন, তারা চক্রপুর বাস স্ট্যান্ডে নামবেন।
বা তারকেশ্বর থেকে।
চক্রপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো টোটো বা অটো বা বাসে করে গণেশপুর রাস্তায় দু কিলোমিটার আসবেন, আমার মা সিদ্ধেশ্বরী অটো সার্ভিস বাঁ হাতে পড়বেন।
হুম।
যদি আপনারা বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করুন, আমি আপনাদেরকে যথাসম্ভব যথা সাহায্য করব। সকলকে ধন্যবাদ, প্রীতি শুভেচ্ছা জানিয়ে এবারের মতো আমি ভিডিওটা শেষ করলাম। আপনারা আসুন, আপনারা দেখুন, আপনাদের প্রয়োজন বা ভালো মনে হলে তবেই আমার সাথে গাড়ি নিন, নাহলে আপনারা আসুন।
বা দেখে নিয়ে যাওয়া এমন কোনো ব্যাপার নয়।
দেখলেই যে নিতে হবে।
দেখলেই যে নিতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আপনারা আসুন, দেখুন, দেখাশোনা ফ্রি, ঠিক আছে, পছন্দ হলে তারপর নেবেন।
আচ্ছা, পছন্দ হলে
মা সিদ্ধেশ্বরী মায়ের আশীর্বাদে সকলের জীবন সুষ্ঠু হয়ে উঠুক এই কামনা করে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন অ্যাডভান্স হিসাবে জানিয়ে রাখলাম।
নমস্কার।
ধন্যবাদ।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েক তলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.